ভাই হিসাবে মুলাকাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুন। এই প্রতিষ্ঠান আজকে আমরা এসেছি, আমাদেরকে যে ভালোবাসা উপহার দিয়েছে, আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এর বিনিময়ে আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব, মর্যাদা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আল্লাহ তাআলা দান করুন এবং ইলমে দ্বীনের এই মারকাজ থেকে আল্লাহ তাআলা সাহায্য করুন যাতে দ্বীনের আলো চতুর্দিকে ছড়ায় পড়ে, সারা বাংলাদেশ অন্তত পক্ষে আলো। আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর দরবারে সার্বিক কল্যাণ কামনা করে আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই শেষ করছি।
আমির ডাক্তার, আমি আমি বাংলা ভিশন থেকে বলছি, একটু একটু বলতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম।
রাজনীতির মাঠে আপনাদের এই মেলবন্ধন অটুট থাকবে কিনা
আজকের এই বাংলা ভিশন বলছি, একটু কথা বলতে চাই।
পিছে পিছে আসেন, পিছে আসেন ভাই, পিছে আসেন।
আজকের এই মিলনমেলা আপনাদের জনগণকে কি বার্তা দিবে, কি উদ্দেশ্য, একটু যদি বলেন।
আমরা বলে দিয়েছি ইতিমধ্যে, আমাদের উদ্দেশ্য আল্লাহর জন্য আমরা এক, এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই মিলন মেলাটা শুধু আল্লাহর জন্য,
যেটা অটুট থাকবে কিনা শেষ পর্যন্ত রাজনীতির মাঠে, সেটা বলছি। রাজনীতি এখন যে রাজনীতির যে অবস্থা, সেই সেই দিক থেকে।
আল্লাহর জন্য যে ভালোবাসা সব জায়গায় থাকবে ইনশাআল্লাহ, সব জায়গায় থাকবে।
আচ্ছা, আলোচনা হচ্ছে কিনা আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার বিষয়ে?
আমরা এক আছি, আমরা এক আল্লাহ, এক কলিমা, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সবাই বিশ্বাস করি এই জায়গায় আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই, আমরা এক।
না, আগামী নির্বাচনের ব্যাপারে আর কি আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন?
জোট জোট করার কোনো চিন্তা?
দোয়া করেন, জনগণের প্রত্যাশা, দেশের দেশপ্রেমিক ইসলামী জনতার প্রত্যাশা হচ্ছে যে সব কেন্দ্রে যেন একটা বাক্স থাকে। দোয়া করবেন।
আমরা কি তাহলে ধরে নিচ্ছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী যে সংগঠনগুলো রয়েছে রাজনৈতিক, তারা একসাথে, দলগুলো একসাথে
আপনারা শুধু ধরে নেবেন কেন, আপনারা দোয়াও করতে থাকেন এখন। শুধু ধরলে হবে, আপনাদের সহযোগিতা লাগবে না? আমরা তো আপনাদেরও সহযোগিতা চাই।
আমিন।
সবার সহযোগিতা লাগবে।
আমির জামাত, আমি সমকাল থেকে বলছি, আমার নাম মনিরুজ্জামান।
ভাই, আমিরে জামাতের সাক্ষাৎকার নিতেছি, একটু পরে ফোন করি।
সংস্কারের কাজ চলছে, বিএনপি বলছে নির্বাচন জুন জুলাইয়ের ভিতরে একটা চাচ্ছে, আপনারা কি চাচ্ছেন?
আমাদের এই ভাই পরিষ্কার করে বলেছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেটা করে তারপরে নির্বাচন। একই কথা আমাদের, ভিন্ন কোনো কথা নেই।
স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছেন না জাতীয় নির্বাচনটা আগে চাচ্ছেন?
আগে সংস্কারটা হোক না, আগে মানে তরকারি পাকানোর জন্য মাছ সবজি সব কিনে আনি বাজার থেকে, কাটাকুটি হোক, প্রসেসিং হোক, তারপরে কড়াইতে চড়াবো ইনশাআল্লাহ।
দেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলছে সাবেক স্বৈরশাসক নামে যে আপনারা আখ্যা দিয়েছেন সেই আওয়ামী লীগ, আপনারা কি বলবেন? দেশকে অস্থিতিশীল করার জন্য তারা নাকি পায়তারা করছে, এরকম মন্তব্য আসে, আপনি কি বলবেন?
মন্তব্য করবো কেন, তারা তো ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে তাদের সেই সমস্ত ষড়যন্ত্র নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র অতীতে ব্যর্থ করেছেন, আগামীতেও ব্যর্থ হবে।
ভারত প্রসঙ্গে একটু বলেন, ভারত যে কাঁটাতারের বেড়া দিচ্ছে সেখানে মুখোমুখি অবস্থা, এই অবস্থায় আপনার আপনার দলের পক্ষ থেকে কি বার্তা আছে? আপনারা বিষয়টাকে পরবর্তীতে কিভাবে দেখবেন?
কিভাবে দেখছেন?
তাদের সাথে কতটুকু সুসম্পর্ক হওয়ার সম্ভাবনা আছে জামাত সহ ক্ষমতায় গেলে?
বিষয়ে
ভারতের ব্যাপারে আপনারা জানতে চেয়েছেন, ভারত আমাদের প্রতিবেশী। তো ধরে নেন যে আপনার আমার ঘর পাশাপাশি, আমরা কি কাঁটা তারের বেড়া দিয়ে বসবাস করি? করি না। পরস্পরের জন্য পরস্পরের দুয়ার খোলা থাকে, থাকে না?
থাকে।
আমরা ভারতের কাছে সেটা প্রত্যাশা করি এবং কাঁটা তারের বেড়া এখন দেয়নি, বহু আগ থেকে শুরু করেছে, দেওয়া অব্যাহত আছে। এটি আমাদের মূলত যেন পররাষ্ট্রনীতির ফসল, আমরা এটা আর দেখতে চাই
পীর সাহেব হুজুরের কাছে একটা প্রশ্ন করো না ভাই।
সামনের রমজান দ্রব্যমূল্য কতটা নিয়ন্ত্রণে আছে বলে মনে করেন বা আরো স্বাভাবিক হওয়া দরকার কিনা?
না। অবশ্যই প্রত্যাশা তো থাকবে যে আরো স্বাভাবিক হোক, আরো সহনীয় হোক, দ্রব্যমূল্য আরো কমে আসুক, এটা তো সবার প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা। এবং সরকার সেই ক্ষেত্রে উদ্যোগ নেক, বেসরকারিভাবে যে সমস্ত উদ্যোগ নেওয়া দরকার সেটাও নেওয়া হোক, কারণ দেশটা তো শুধু সরকারের না, দেশটা আমাদের সবার।
অপু কই?
এই জন্য সকল সকলের আন্তরিক প্রয়াসটা এক মোহনায় মিলিত হয়ে অন্তত একটা বঙ্গোপসাগর তৈরি করুক, আটলান্টিক মহাসাগর নাই করুক।
পীর সাহেবের কাছে আমাদের একটু জানতে চাই যে সামনের নির্বাচন নিয়ে আপনার ভাবনাটা কি, একটু আমাদের বলবেন।
হুজুরের যেহেতু সব
আলহামদুলিল্লাহ, সেটা তো আমরা আগে পরে সবসময় পরিষ্কার বলেছি। আমাদের ভাই যে কথা বলেছেন, কথা আসলে বাস্তবতা এটাই। আমরা আসলে আগে থেকে বলে আসছি যে ইসলামের পক্ষে যেন আমরা একটা বাক্স পাঠাতে পারি, এই প্রচেষ্টা আমাদের আগে পরে চলছে, এখনো চলছে। তা আপনাদের সবাই সহযোগিতা এবং দোয়া চাচ্ছি, কারণ তেপ্পান্ন বছরে আমাদেরকে ইসলামপন্থী রাজনৈতিক মাঠে যারা আমরা আছি, বিভিন্ন কৌশলে আমাদেরকে তারা দূরে রেখেছে। আসলে এখন এই তেপ্পান্ন বছরের পরে, পাঁচই আগস্টের পরে আমাদের দেশে যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এর মাধ্যমে আশা করি এখন ইসলামের পক্ষের একটা ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী বিচারই করতে না পারি, তাহলে এটা তো আমাদের জন্য অকল্যাণ এবং দুঃখ।
হুজুর,
জন্য আমরা সবাই যদি একাত্রিত হয়ে এই দেশ গড়ার ব্যাপারে আমরা কাজ করতে পারি, এটা বিশেষ করে আমরাও দোয়া চাই এবং বিশেষ করে আমরাও দোয়া করছি।
পিআর পদ্ধতি বল। হুজুর, আপনি তো পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন,
সেটা
পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করেছেন, সেই ক্ষেত্রে জামাতের আমির মহোদয় কি একমত কিনা এই বিষয়টায়?
আমাদের দাবি ওনাদের দাবি একই দাবি।
আলহামদুলিল্লাহ,
পিআরের দাবিটা
আমাদের একটা রাজনৈতিক দাবির মধ্যে কোনো কনফ্লিক্ট নাই, সব হুবহু এক। কিন্তু আমরা কোনো পরামর্শ করি না, এটা অন্তর থেকে বের হয়ে চলে আসে, জাতির প্রয়োজনে বের হয়ে চলে আসে।
আলহামদুলিল্লাহ।
পীর সাহেব এবং সভাপতি আমির মহোদয়, আপনাদের দুজনের কাছে প্রশ্ন যে আমরা দীর্ঘদিন যাবৎ একটা বিষয় জানি যে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলনের ভিতরে একটি মনোমালিন্য একটা সম্পর্ক আমরা দেখে আসছি, সেইখান থেকে কি উত্তরণ হয়ে গেল নাকি আমরা কি যুগপৎ পথে চলার পথে, মানে এই জায়গাটা একটু মন্তব্য আপনাদের দুজনের কাছ থেকে আশা করছি।
শোনেন, একটা চিন্তার ব্যবধানতা রাজনীতি মাঠে যারা কাজ করে থাকতেই পারে।
আমি কিছুদিন আগে এক সাংবাদিকদেরকে বলছিলাম যে আমাদের উদ্দেশ্য ঢাকা পৌঁছা, রুট ভিন্নতা থাকতে পারে, কিন্তু এখানে মূল ব্যাপারটা হলো চিন্তার ব্যবধানতা। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করি যে বাংলাদেশে একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে। এ দেশের ভিতরে বাস্তবতা হলো ইসলামী নীতি আদর্শটাই এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়িত হবে এবং এটাই বাস্তবতা। কিন্তু আমরা আসলে দেখেছি যে অন্য অন্য যে স্বার্থান্বেষী মহল রাজনৈতিক, তারা কিন্তু নিজেদের স্বার্থে এবং দলের স্বার্থে অনেকাংশে আমাদেরকে ব্যবহার করেছে, আমাদেরকে সিঁড়ি হিসাবে ব্যবহার করে তারা ক্ষমতার মসনদে বসে ইসলামের পক্ষে তাদের থেকে কোনো ভালো কাজ আমরা লক্ষ্য করি নাই বা তারা করে নাই, জাতির জন্য পাই নাই, দেশের জন্য পাই।
হাতটা জায়গায় কেন তো?
আর ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের চিন্তাটা হলো যে আমরা কারো সিঁড়ি হব না, আমরা পরগাছা হব না, আমরা নিজেরাই ইসলামের পক্ষে একটা শক্তি অর্জন করব এবং ইসলামী শক্তি নিয়ে আপনার বাংলাদেশের ক্ষমতার মসনদে এটা থাকবে, এটাই আমাদের চিন্তা ছিল। বিগত দিনে আমরা দেখেছি যে ওরা আমাদেরকে বারবার ব্যবহার করেছে, কিন্তু আমরা ব্যবহৃত হতে চাই না। এখন তো আপনারা লক্ষ্য করছেন যে বর্তমানে যে পরিবেশটা চলছে, এই পরিবেশে কিন্তু আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি।
আমির মহোদয়ের বক্তব্য, মন্তব্য।
আলহামদুলিল্লাহ, বলছি যে ভাই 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 তো কোনো ব্যবধান থাকে না। ওনার মন্তব্য আমার মন্তব্য একই মন্তব্য, আলাদা কিছু না।
আর লাগবে না, লাগবে না,
ওই যে বললাম যে মাত্র একটা হবে ইনশাআল্লাহ।
সেটা তো বলা হয়েছে। ওকে, শেষ করুন।
গরমে দুইজনের হাতে সিদ্ধ ইলিশ।
বুমটা বুমগুলো নাও। আর লাগবে না, আর লাগবে না, দরকার নাই, অনেক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি, বোমটা নাও, বোমটা নাও, বোমটা নাও। হ্যাঁ, জি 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 জি।
সোহেল বন্ধ সোহেল বন্ধ সোহেল বন্ধ।
আল্লাহুম্মা আমিন। ইসলামের পক্ষে দেশের পক্ষে বাস্তবতা আমাদের কাজ করতে পারি তৌফিক দান করুন। আল্লাহ আমাদের ভিতরে আপনার মহব্বত, আপনার প্রিয়জনের মহব্বত আপনি আমাদের অন্তরের ভিতরে বসিয়ে দিন। দেশের প্রেম, মানবতার প্রেম, ইসলামের প্রেম আমাদের অন্তরের ভিতরে আপনি আল্লাহ ব্যক্তি স্বার্থ দলের স্বার্থের ঊর্ধ্বে থেকে আমরা যেন ইসলাম এবং দেশের মানবতার পক্ষে কাজ করতে পারি তৌফিক দান করেন। আল্লাহ, বিশেষ করে আমরা এখানে তার হাত তুলেছি, আমরা যে যে অসুবিধার মধ্যে আছি, অসুবিধা থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, অসুবিধা দূর করে দেন। আল্লাহ আমাদের যত শত্রু ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে, ওদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দান করেন, নাহলে আপনাদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আপনারা একটু মেহরবানি করিয়া একটু হুজুরে আর আমাদের আমির মোহতারাম আমির একটু কথা বলবেন। একটু।